রাজ্য জুড়ে দিকে দিকে নারী নির্যাতনের প্রতিবাদে ও কন্যা সুরক্ষার দাবিতে ২১শে জুলাই উত্তরকন্যা চলো অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আর সেই অভিযানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে মঙ্গলবার দুপুরে মহা মিছিল করল বিজেপির যুব সংগঠন যুব মোর্চা। এদিন পুরাতন Malda শহরের চৌরঙ্গি মোড় থেকে Engalsh Bazar এর রথবাড়ি মোড় পর্যন্ত মহামিছিল সহকারে অংশগ্রহণ করলেন শতাধিক যুব মোর্চা ও বিজেপির নেতা নেত্রী ও কর্মী সমর্থকেরা।
আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ২১শে জুলাই কলকাতাতে ধর্মতলাতে ডিম ভাত দিবস আছে। শহীদ দিবসের নাম করে শহীদ দিবসের কোনো শহীদের পরিবারকে দেখতে পাবেন না স্টেজে, দেবকে দেখা যায় পাগলু ডান্স করতে। তো আমরা জানি এই দলের কোনো সংবিধান নাই, কোনো আদর্শ নাই, এটা শুধু ধান্দাবাজি সিন্ডিকেটের দল। আমরা উত্তরকন্যা অভিযান ২১শে জুলাই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি Bharatiya Janata Party শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ২১শে জুলাই যে যুব মোর্চা ডাক দিয়েছে আমাদের উত্তরকন্যা চলো, আমরা নারী সুরক্ষা দাবিতে কসবা থেকে আরজিকর আমরা দেখেছি যে Malda থেকে কোতোয়ালি এবং আমরা প্রত্যেকটা জায়গায় হাঁসখালি দেখেছি, সন্দেশখালি দেখেছি। এই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ এই সরকার, তারই বিরুদ্ধে কন্যা সুরক্ষা, আমাদের মা বোনদের সুরক্ষার দাবিতে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর সাংগঠনিক জেলা, দক্ষিণ সাংগঠনিক জেলা যুব মোর্চা নেতৃত্বে আমরা আজকে মহামিছিল করছি এইখানে মঙ্গলবাড়ি থেকে আমরা রথবাড়ি মোড় পর্যন্ত, এবং পথসভা হবে। আমরা নাড়িয়ে দিতে চাই যে 2026 তৃণমূলের বিসর্জন।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।